প্রতিমা বিসর্জনের বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। বিজয়া দশমীর দিন নানা আনুষ্ঠানিকতা শেষে রাজধানী সহ সারা দেশে চলে প্রতিমা বিসর্জন। বৃহস্পতিবার ভোর থেকেই মণ্ডপগুলোতে ভক্তদের ভিড় দেখা যায়। ভক্তরা দেবীর চরণে অঞ্জলি দিয়ে বিজয়ার প্রার্থনা করেন। এরপর শোভাযাত্রা করে প্রতিমা নিয়ে যাওয়া হয় বিসর্জন স্থলে। এ সময় ঢাক ঢোল, উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে মুখর ছিল পরিবেশ। দেবীর বিদায়ে আনন্দের পাশাপাশি বেদনার কথাও শোনা যায় ভক্তদের মুখে।
মায়ের কাছে প্রত্যাশা করি আগামী দিনগুলো অনেক ভালো হোক, আমাদের আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক, সবার মঙ্গল হোক, মঙ্গল বয়ে আসুক।
মাকে বিদায় দিয়ে দিয়েছি, আবার মা এক বছর পর আসবেন, কষ্ট তো সেটার জন্য হবে একটু।
রাজধানীর সদরঘাটে দুপুর থেকেই ভিড় করছেন হাজারো ভক্ত আর দর্শনার্থী। এ সময় বুড়িগঙ্গা নদীতে বিসর্জনের জন্য বিভিন্ন মণ্ডপ থেকে ট্রাকে আসতে থাকে রাজধানীর বিভিন্ন এলাকার প্রতিমা। সেখান থেকে নামিয়ে ঢাকঢোল আর আরতির মধ্য দিয়ে নৌকায় তুলে বুড়িগঙ্গার মাঝামাঝি নিয়ে যান ভক্তরা। এরপর এক এক করে নদীতে বিসর্জন দেওয়া হয় প্রতিমা। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই মূলত বিজয়া দশমীর মূল তাৎপর্য। এ প্রবৃত্তিগুলোকে বিসর্জন দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের উদ্দেশ্য। এর আগে বিহিত পূজা আর সিঁদুর খেলার আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে শেষ হয় দুর্গাপূজার দশমীর প্রস্তুতি। সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন মণ্ডপে নারী ভক্তরা দেবীর চরণে সিঁদুর নিবেদন করেন এবং পরস্পরের সঙ্গে সিঁদুর খেলায় মাতেন। পূজার শেষ দিনে ভক্তদের মাঝে ছিল আবেগঘন পরিবেশ। দেবীর চরণে প্রণাম করে তাকে বিদায় জানানোর প্রস্তুতি চলে সারা দিন ধরে। সিঁদুর খেলার পর ভক্তরা দেবীর কাছে পরিবার ও সমাজের কল্যাণ কামনা করেন।
এই সকলের মঙ্গল কামনা করি, কারণ মা সবাইকে যেন মা আশীর্বাদ করে, এই কামনাই করছি।
এই বছর একটু ভালো লাগতেছে।
সবার মঙ্গল কামনা করলাম যেন সবাইকে মা ভালো রাখে, সবাই সবকিছু ঠিকঠাক থাকে, এটাই।
এবার রাজধানীর 10টি ঘাটে বিসর্জন দেওয়া হয়েছে 254টি মণ্ডপের প্রতিমা। নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ প্রস্তুতি নিয়েছিল প্রশাসন। বিসর্জন নির্বিঘ্ন করতে কাজ করেছেন সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৭,০০০ সদস্য। এছাড়াও বিসর্জনের সময় নৌ দুর্ঘটনা রোধে টহল দিয়েছে নৌ পুলিশ ও কোস্টগার্ড। শাস্ত্রীয় মতে 2025 সালে মা দুর্গা হাতির পিঠে চড়ে মর্তে আগমন করেছেন এবং দোলায় চড়ে কৈলাসে ফিরে যাবেন। দেবীর আগমন হাতির পিঠে হলে তা অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়, যা বসুন্ধরাকে শস্য শ্যামলা আর সমৃদ্ধ করে তোলে। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।